দেখাও ফুলগুলো কি সুন্দর হইছে, দেখাও। একটা সবুজ কালারের ফুল আর একটা লাল ফুল। ফুলগুলা কারে দিবা?
ফুলগুলো তোমাকে।
আমাকে? বসিয়ে দিয়েছি কড়াই, ভাজবো আমি আলু। হয়ে গেছে মামুনির খিচুড়ি, সাথে আছে আলু পোস্ত। কিন্তু ভাজার কথা ছিল বেগুন ভাজা, এমন বৃষ্টি নামছে বেগুন কিনতে যাইতে পারলাম না, বেগুন ছিল না ঘরে। বৃষ্টি নামছে খুশিতে খিচুড়ি করলাম, তার সাথে বেগুন ভাজা খাবো বলে। বেগুন আর ভাজা হলো না, কারণ বৃষ্টি নামছে প্রচুর। তো ভাবলাম একটু আলুই ভাজা নেই। কড়াইতে তেলটা দিয়া দিই, তেল কড়াই গরম হয়ে গেছে, তেলটা দিয়ে দিই। মামুনি তো একটু খিচুড়ি চাইতে দেখতেছে। মামুনি কেমন হয়েছে তোমার খিচুড়ি? ভালো হয়েছে, আমাদেরও ভালো লাগবে তোমার রান্না, ভালোই লাগে আমাদের, ভালোই খাই আমরা। আলুটা একটু ভাজি ভেজে নেই, তারপরে খাবো খিচুড়ি। হ্যাঁ গো, খাবে তো?
খাবো, এই যে এটা বানাচ্ছি,
ও বাবা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কি সুন্দর এঁকেছো গো, দেখো কি সুন্দর এঁকেছে।
এটা বানিয়েছি।
এটা চায়ের কাপ না ওয়ান টাইম রং দিয়ে দেখো কি করছে।
হ্যাঁ,
আমার বরের বরের আছে, করতে চায় না, একটু আলসে, ল্যাদখোর, ল্যাদ খায়।
আর ওদিকে ফুল বানিয়েছি, এগুলোর মধ্যে
ফুলগুলো দেখাও একটু এক এক করে। আমি তো তোমায় খিচুড়ি খাওয়ার জন্য ডেকেছি, খিচুড়ি হয়ে গেল, আলু ভাজা হয়ে গেল।
আমার গোটা হাতে দেখো রং ফং লেগে।
হ্যাঁ ধুয়ে নেবে, একটু দেখাও ফুলগুলো কি সুন্দর হইছে, দেখাও। একটা সবুজ কালারের ফুল আর একটা লাল ফুল। ফুলগুলা কারে দিবা?
ফুলগুলো তোমাকে।
আমাকে? আসো আসো আসো, খিচুড়ি ঠান্ডা হয়ে যাবো, আসো।
আসছি। বাইরে এখনো হালকা হালকা বৃষ্টি হচ্ছে, তো আজকে তো বাড়িতে খিচুড়ি হয়েছে, তো চলো দেখি খিচুড়িটা বেড়েছে কিনা। কি গো, খিচুড়ি বাড়লে?
এই দেখো তোমারটা বেড়ে রেখে দিছি আর আমি খাওয়া শুরু করেছি। তাড়াতাড়ি বসো, ঠান্ডা হয়ে গেলে খিচুড়ি ভালো লাগে না।
বাহ, খিচুড়ির গন্ধ তো একদম।
আলু ভাজা, আলু পোস্ত আর একটু দুপুরে তিন মিশালি ভাজা, আর সাথে লেবু। জাস্ট দাঁড়াও আমি একটু খেয়ে টেস্ট করি মামি খিচুড়ি। হুম লাজবাব। বসো বসো বসো।
বসি বসি।
রাতের বেলায় হুটহাট ডিসিশন নিয়ে নিলাম যে খিচুড়ি রান্না হবে। খিচুড়ি রান্না হয়ে গেছে, খাওয়াও শুরু করে দিয়েছি। আলু পোস্ত নিবা?
হ্যাঁ,
লেবু নিবা না?
লেবুটা তুমি নাও।
ও লেবু খায় না খিচুড়িতে, আমি খাই, কারণ আমি Bangladeshi Meye। তুমি কি বরমশাই আবার খিচুড়ি নিয়ে আসলা?
একটু খিচুড়ি নিয়ে এলাম গরম গরম,
আচ্ছা ভালো ভালো হয়েছে, খাও।
দারুণ।
সবাইকে বৃষ্টির দিনে খিচুড়ি শুভেচ্ছা। সবাই খিচুড়ি খান, আমরাও খিচুড়ি খাইতেছি, কি বলো?
বৃষ্টির দিন অন্তত বেশি বেশি করে খিচুড়ি খাও।
হুম, সবাইকে শুভরাত্রি জানিয়ে দাও, দেখা হবে নেক্সট ব্লগ ভিডিওতে।
শুভরাত্রি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।